Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ঘড়িতে এখন সময় সকাল 9টা বাজে, আর আমরা ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে সরস্বতী পুজো, আর ওই জন্য একটুখানি মাম্মামকে সাজানো গোছানোর ব্যাপার আছে। আর মাম্মাম হাতে করে দিয়েছিল, ওই জন্য 3 বছর পুজো করতে হয়। গত বছরে 3 বছর হয়ে যেত, কিন্তু আমার কাকা শ্বশুর মারা গেছিলো বলে গত বছর পুজোটা হয়নি, ওই জন্য এই বছর হবে। আর এখন মার স্নান হয়ে গেছে, আমি এবার যাব স্নানে, আর মাম্মামকেও তার আগে স্নান করে করাবো। রেডিটা একটু পরে ওকে করাবো। চলো দেখাই কি কি পরাবো ওকে, সাথে থাকো। এই দেখো মাম্মামের এখানে শাড়ি, ব্লাউজ, সায়া, এটা হচ্ছে গলার হার, এটা কোমর বন্ধনী, আর মাথায় এই গাজরাটা দিয়ে খোপা করব, আর এটা সাইডে দেব, সাজাবো। আর এখানে হচ্ছে মাম্মামের চুড়ি রয়েছে, এই যে রেড আর ইয়ে দিয়ে এই চুড়িগুলো মাম্মাম পরবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার মা পরবে এই শাড়িটা, এই যে। আর এটা হচ্ছে আমি পরবো শাড়িটা, ঠিক আছে এগুলো। আর মাম্মামকে এখন একটু হলুদ ছুঁয়ে দিচ্ছি, এই যে হলুদ বাটা আজকে ছোঁয়াতে হয়। মামা মোজাটা খোলো, তোর কপালে টপালে ছুঁয়েছি, একটু হাতে টাতেও ছুঁয়ে দেখে, এই হাত দাও, ছুঁয়ে দিই, মাখিয়ে দিই, এবার স্নানটা করিয়ে দেবো। তাহলে চলো পরে আবার কথা হবে। তো এখানে এখন ঠাকুরের সব কাজকর্ম গোছানো চলছে, বেলপাতা এখন সাজানো হচ্ছে, দুই মাই আর কি কাজে লেগে পড়েছে। আমি এখনো স্নান করিনি, আমি স্নান করব, তারপর আসবো। দেখো সব ঠাকুরের বাসন সব ধুয়ে রাখা আছে। আর দুটো ঠাকুর পুজো হবে, এটা বড় ঠাকুর বিসর্জন দেওয়া হবে, আর ছোট ঠাকুরটা ঠাকুর ঘরে। দুটো ঠাকুরের ফেসই পরে রিভিল করব, এখানটায় সাজানো হবে। তাহলে চলো সাথে থাকো। আর দেখো এখানে আমার গুড়গুড়িকে সুন্দর করে শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি। এখনও চুলটাকে আগে করছি, ক্রিম করছি। চুলটা ক্রিম না করলে সুন্দর একটা খোপা করে দেবো যার জন্য। আর তারপরে মুখে একটু হালকা মেকআপ দিয়ে দেবো। শাড়ি টাড়ি পরানো সব কমপ্লিট হয়ে গেছে। তো গুড়গুড়ি তো কত রকম মানে অ্যাক্টিভিটি করছে দেখো, আনন্দের চোটে এত সাজুগুজু করছে তাই।
তো এই দেখো মাম্মামের চুল আমি বেঁধে দিয়েছি, কেমন লাগছে সবাই বলো। এই যে মাম্মা পেছন ঘোরো, পেছন ঘোরো। এই যে এরকম একটা বান করে গাজরা দিয়ে, আর এই ফ্লাওয়ারটা ওর খুব পছন্দ তাই দিয়েছি। আর সামনে ঘোরো, সামনে এই যে এরকম করে দিয়েছি। আর শাড়ি পরিয়ে দিয়েছি দেখো পুরো। এবার মেকআপটা করব, লিপস্টিক দেবে না আগে, দাঁড়াও মেকআপটা করব, ঠিক আছে? চলো ফুল লুকস করে তোমাদের তারপর দেখাচ্ছি। তো এখানে ঠাকুরের গোছানো মা মানে দুই মা মিলে করে ফেলেছে, দেখো ফল টল কেটে মোটামুটি সবই গুছিয়ে ফেলেছে ঠাকুর। এই যে ঠাকুরের ফেসটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বড় ঠাকুর যেটা বিসর্জন দেওয়া হবে 2.5 দিনের মাথায়, আর এটা হচ্ছে ছোট ঠাকুর যেটা সারা বছরই পুজো করা হয়। আর এখানে একটু আলপনা দিয়ে দেওয়া হয়েছে, আসলে সাদা মার্বেল বলে আলপনাগুলো কিছু বোঝা যাচ্ছে না, সব দিলাম, জাস্ট দিলাম, এখনও শোকায়নি। আর এখানে দেখো দুই ভাই বোন রেডি হয়ে গেছে। মাম্মা কই, এদিকে আসো। এই দেখো এটা হচ্ছে মাম্মামের ফুল লুকস, আমি রেডি করে দিয়েছি পুরো। পেছন ঘোরো, এই দেখো চুল শাড়ি সব মেকআপ রেডি করে দিয়েছি, তাকাও। আর এখানে এই যে দাদা কই, এই যে দাদা আর বোন। হ্যাঁ আচ্ছা দেখো, চলো তাহলে পরে কথা হবে, এখন একটু ব্যস্ত। এখানে মা এখন ঠাকুর ঘরে পুজোটা দিচ্ছে, এখানেও আলপনা দিয়ে দিয়েছি, ঠাকুরগুলোকে মা সব দিয়ে দিল, আর দুই মা মিলে সব গুছিয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো এরা এখন দুজন মিলে কি করে বেড়াচ্ছে খেলে। আর আমি এখনও রেডি হইনি, আমি এখন চটপট রেডি হইনি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব ঠাকুরকে একদম ভালো করে সাজিয়ে মা পুজোটা দিয়ে দিল, ঠিক আছে। তাহলে চলো আমি আবার রেডি হইনি, পরে কথা হবে। আর এই যে এখানে ফুলপরি বসে আছে, এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি এই শাড়িটা পরেছি, আর মাও দেখো এই যে ইয়েলো রঙের শাড়ি এটা পরেছে। আর মামনকে তো আগে দেখিয়েই দিয়েছি। আর আমার ঘর বাড়ি এখন এরকম সব রয়েছে, মোটামুটি এরকম হয়ে রয়েছে। একটুখানি আগে পুজো টুজোটা হয়ে যাক, ঠাকুরমশাই কখন আসে, তারপর রান্নাবান্নার ব্যাপার আছে। তাহলে চলো। আর মাম্মাম তো ওখানে এখন ঘুরে ঘুরে খেলেই যাচ্ছে, খেলা করুক, পুজো শুরু হলে তোমাদেরকে আবার দেখাবো। ওই দেখো আমাদের আজকে ছোট সরস্বতী, এখন খিদে পেয়ে গেছে, ঠাকুরমশাই 12টা বাজে এখনও আসেনি। আমি বললাম খেয়ে নাও, মাও যেহেতু ওষুধ খায় ওই জন্য মাকেও বললাম খেয়ে নাও, বাচ্চা কাচ্চাদেরও সব খাইয়ে দিচ্ছি, কারণ কতক্ষণ ওরা না খেয়ে থাকবে বলো, ওই জন্য। আর বাইরে থেকে এই যে কড়াইশুটির কচুরি আর চানা অর্ডার দেওয়া হয়েছে, তাই দিয়ে গেছে, সেগুলোই খাওয়া হচ্ছে সকালে, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা হবে।
আর এখন হচ্ছে ঘড়িতে সময় দুপুর 12:45 বাজে। ফাইনালি ঠাকুরমশাই এখন আসলো, আসার কথা ছিল 10:30 থেকে 11টা, অনেক লেট করে এলো। তো এখন পুজো মানে স্টার্ট করে দিয়েছে। আর দুই ভাই বোন দেখো কি সুন্দর সাদা সাদা রঙের সব শাড়ি ড্রেস পরে পাঞ্জাবি পরে বসে পড়েছে। আর এখানে আমার নন্দাই এখন মাদুরটা পাচ্ছে যে এর ওপরে আর কি সবাই বসবো। তো খুব ভালো লাগছিল পুজোর আমেজটা, একসাথে সবাই মিলে খুবই আনন্দ লাগছিল।
এই তো আসছে।
ওম নমো তুলসী পত্তঞ্জলি বহুরূপায় বিষ্ণুবে নারায়ণং গন্ধপুষ্পে নমো নারায়ণং ওম নমঃ কৃষ্ণায় নমো রাম রাধিকায় নমঃ তম নমঃ নমঃ।
মাম্মাম দেখো এখন ঠাকুরমশাইয়ের জন্য বসতে বসতে শাড়ি পরে ক্লান্ত হয়ে গেছে। পুজো এখন শুরু হতে হতে মাম্মাম দেখো সব খুলে ফেললো, শাড়ি টাড়ি খুলে গেঞ্জি পরে নিয়েছে। কই দেখি তাকাও মাম্মাম, এই দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেল, আর পারছে না, মানে সেই সকাল থেকে পরে আছে তো আর পারছে না। যাও বাইরে পুজো হচ্ছে, যাও চশমাটা পরো। ওই যে তো এগুলো সব এখন পরে গোছাবো, যাও।
বিশালাক্ষী দেবী ওম নমো যন্ত্রায় নমঃ। ওম সংসরস্বত্যায় নমঃ।
বসো।
ওম বস্ত্রম এতগন্ধসে সংসরস্বত্যায় নমঃ। এত পুষ্পং নমঃ সংসরস্বত্যায় নমঃ। এই আদাত্যায় নমঃ। ওম নমো নমো দেবায় নমঃ সংসরস্বত্যায় নমঃ। এত ওম নমো গন্ধপুষ্পং নমঃ সংসরস্বত্যায় নমঃ। এত গন্ধস্বে দিব্যায় নমঃ। এত গন্ধস্বে গন্ধপুষ্পং নমঃ।
তো পুজো এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এখন এখানে অঞ্জলি দেওয়ার পর্ব চলছে, সবাই মিলে একসাথে বসে আমরা অঞ্জলি দিচ্ছি। আর সত্যি মানে মাম্মা আর ওর দাদা দুজনেই এত সুন্দর করে মন্ত্রোচ্চারণ করছিল, মানে জাস্ট বলার মতো না। মাম্মাম অনেক ছোটোবেলা থেকেই ও মানে হাতে খড়ির সময়ই ও খুব স্পষ্টভাবে বলেছে, আর এখন তো পারবেই। তো এই হচ্ছে ব্যাপার।
কর্পূরটা ঢেলে রাখো।
তো এখন এখানে পুজো মোটামুটি হাফ বলতে পারো কমপ্লিট হলো। এখন আমার নন্দাই সব ঘরে দেখো এই ধুনোটা আর কি ধরিয়ে দেখাচ্ছে আর কি সব জায়গায়। আর এখন ঠাকুর মশাই এখানে এই যে হোম হবে তার জন্য সব কাঠফাট দিয়ে রেডি করছে। আর ওদিকে তো আবার দুপুরে খাওয়ার প্রস্তুতিও করতে হবে, অর্ধেকটা করে এসেছি, এখন বাকিটা গিয়ে করব, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে, 1টা 1:30 মতো বাজে, এখন না করলে হবে না। তো পুরো সরস্বতী পুজোর স্পেশাল খাওয়া দাওয়া। এখানে আমি এখন খিচুড়ি রান্না করছি গোবিন্দভোগ চালের, এখানে কপি ভেজে রাখা, এখানে মশলা কষাচ্ছি, আর এখানে চাল ডাল মটরশুঁটি কাজু কিশমিশ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে বাঁধাকপির তরকারি এই যে হয়েছে, আর তার সাথে হবে বেগুনি আর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ।
চলো ভালো করে নিই।
তো এখানে দেখো এখন হোম করছে ঠাকুরমশাই, এটা হলে মোটামুটি পুজোটা কমপ্লিট হয়। আর নিচে তো রান্না বান্না আমি করছিলাম, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই মাম্মাম তুলেছে, কারণ আমি তখন ব্যস্ত ছিলাম। ও জানে যে মাম্মাম ব্যস্ত রয়েছে, তাই ও বাচ্চা মানুষ যতটা পেরেছে ও কিন্তু করার চেষ্টা করেছে। তো এটা হলে মোটামুটি পুজোটা কমপ্লিট হয়। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
তো এখানে পুজো টুজো তো সব কমপ্লিট হয়ে গেছে, এই যে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার জাস্ট একটু টান টান হবো, আর পাচ্ছি না, শরীর চলছে না। এখন প্রায় প্রায় 4টে বাজতে যায়, ঠিক আছে? চলো তাহলে পরে আবার কথা হবে তোমাদের সাথে বিকালে, সাথে থেকো। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 8:40, আর দেখতে পাচ্ছ আবার রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা একটু বেরোবো। তো বেরোবো বলতে এখানে আমরা একটু রেস্টুরেন্টে খেতে যাব। দুপুরবেলা তো খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে, রাতে আর কোনো মানে বাইরেই খাবো আর কি, ঘরে কিছু হবে না। তো এখানে মাও দেখো রেডি হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে এই যে রেডি হচ্ছে। আর মাম্মামও এখানে, আর ওই যে দাদার সাথে বসে আছে। তো বেরোবো। আমি তো ওই রেডি হয়েছিলাম, ওই আর কি আছে, দুপুরে ঘুমিয়েছি, আর কিছু মানে এখন আর কিছু করবো না, এইভাবেই চলে যাব। হ্যাঁ, তো জাস্ট লিপস্টিক দেবো একটু। আর চলো তাহলে পরে আবার কথা হবে। বিকালে 7টার সময় উঠেছি সন্ধে, উঠে নিয়ে তারপর চাটা খেলাম, খেয়ে নিয়ে আর তারপর থেকে আর ভিডিও অন করিনি, জাস্ট এখন করছি। ঠিক আছে, চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি একদম ফুল। আর এই যে মাও রেডি হয়ে গেছে, এই দেখো শাড়ি টাড়ি পরে। মা এখন আবার চশমা পরছে, এখন রিসেন্ট চোখ দিয়ে জল আসে বলে চশমাটা পরছে। আর মাম্মামও এখানে দেখো রেডি হয়ে গেছে।
হ্যালো কিউটি,
বাবা কিউটি। চলো তাহলে বেরোবো, পরে তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, কী কী খেলাম না খেলাম সব কিছু তোমাদের দেখাবো।
আর কি তো একে বললাম।
চলো তাহলে আপাতত।
আর দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর বাড়ি থেকে তো মানে এক মিনিটও না হেঁটে লাগে না সময়। তো এই যে রানাঘাটে বাঙাল ঘটি আর কি এই রেস্টুরেন্টটা, অনেকে হয়তো নাম শুনেছো, তো সেখানেই আমরা এখন ঢুকছি। তাহলে চলো ভেতরে যাই, গিয়ে দেখি তারপর কি কি খাওয়া যায়। তো সত্যি খুব মজাই লাগছে জানো তো। আমরা এই যে সবাই মিলে এসেছি, মানে ননদ নন্দাই, তারপর হচ্ছে পুচকু, আমি, মা, মাম্মাম, আমরা এই সবাই মিলে এসেছি। আর আমার শাশুড়ি মাও আর কি আসতো, কিন্তু শরীরটা ভালো না বলে ওনার ভালো লাগছে না, ওই জন্য আর মা আসেনি, আমরা এই কজন এসেছি। তো ফার্স্টেই দেখো আমরা স্টার্টারে এখানে দিয়েছিলাম চিকেন ড্রামস্টিক অর্ডার। চিকেন ড্রামস্টিকটা অসাধারণ খেতে কিন্তু টেস্টটা। তো যাই হোক, এখানকার প্রতিটা রান্নাই খুব সুন্দর শুনেছি, তো আজকে টেস্ট করে দেখব। আর দেখো মেন কোর্সে এখানে ছিল এগ চিকেন ফ্রাইড রাইস, এখানে হচ্ছে বাটার নান, আর ছিল চিকেন কষা, আর পনির বাটার মশালা, আর গ্রিন স্যালাড। আর একটা কথা বলে রাখি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো যার জন্য সবটাই কিন্তু আমার ননদ আর নন্দাই মানে করেছে অ্যারেঞ্জমেন্টটা। দিদি কিন্তু ভালোবেসে আমার জন্য এটা কিন্তু করেছে, নিয়ে মানে খাওয়ানো দাওয়ানো সবটাই দিদি আর জামাইবাবু। যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর এই যে খাওয়া দাওয়া সেরে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বললামই একদম 1 মিনিটের রাস্তা, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাড়ির সামনেই এখানে সরস্বতী পুজো হয়েছে। ইচ্ছা ছিল ঠাকুরও দেখবো, কিন্তু যেহেতু অনেকটা সময় রেস্টুরেন্টে চলে গেল, রাত হয়ে গেছে, আর মাম্মামের স্কুল রয়েছে, যার জন্য আর ঠাকুর দেখতে যেতে পারলাম না। তো এখন এই বাড়ির দিকেই যাচ্ছি সবাই মিলে। চলো বাড়ি ঢুকে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় 11:35 বাজে। আমরা ওখান থেকে খেয়ে দিয়ে 11:30 নাগাদ বাড়ি ঢুকলাম। আর কালকে মাম্মামের এক্সাম রয়েছে স্কুলে, মানে টেবিল এক্সাম রয়েছে ওরাল। তো কালকে সকালে আবার উঠতে হবে, উঠে আবার ওকে স্কুলে দিয়ে আসতে হবে। তো এখন এই যে বিছানায় আমরা উঠে পড়েছি। আর দেখো বেশ গরম গরম লাগছে, মাম্মামকে ওই জন্য ফুল হাতা আর পরায়নি।
এই দেখো, এটা নিয়েছি।
এটা রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছো? হ্যাঁ। তো হাফ হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি। মা উঠে পড়েছে, এবার শুয়ে পড়বো।
জয় জয় দেবী, জয় জয় দেবী, জয় জয় সার।
চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মাম্মাম একটু চুপ করো। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম সবাইকে ভালোবাসা দিও না। চলো আজকের মতো বাই বাই।